আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সময় অপচয়। আমাদের সমাজে বা আমরা এমন মানুষ কমে আছি যারা সময়ের অপচয় করি না বা সময়ের সঠিক ব্যবহার করি, কমে আছি, কোনো না কোনোভাবেই এটি হয়েই থাকে। এজন্য আসুন আমরা কোরআনের আলোকে, হাদিসের আলোকে সময় অপচয় এর ক্ষতিকর কি কি সমস্যা হতে পারে, কি কি কারণ হতে পারে, আমরা এগুলি নিয়ে আলোচনা করি। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা সময় সম্পর্কে আল্লাহ তাআলা প্রথম সময় সম্পর্কে আল্লাহ তাআলা কসম করে বলছেন, ওয়াল আসর, শপথ সময়ের। অতঃপর আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানব জাতি, লাফি খুসর, ক্ষতির মধ্যে আছে। অতঃপর আল্লাহ তাআলা বললেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ব্যতীত। তো সময় এটি হায়াতের সাথে সম্পৃক্ত। মুফাসসিরগণ বলছেন এর ব্যাখ্যায় যে সময় হচ্ছে হায়াতের সাথে সম্পৃক্ত। হায়াত যেমন নির্ধারিত, সময়ও তেমনই নির্ধারিত। উদাহরণস্বরূপ একজন মানুষ যদি বাঁচে ষাট বছর হচ্ছে একজন মানুষের গড় আয়ু, গড় হায়াতের জিন্দিগি। ষাট বছরের মধ্যে একজন মানুষ গড়ে আট ঘন্টার সময় সে ঘুমন্ত অবস্থায় কাটায় বা ঘুমের মধ্যে কাটায়। তাহলে যে মানুষটা ষাট বছর হায়াত পাইল, সে মানুষটা বিশ বছর সময় তার লাইফের বিশ বছর সময় শুধু ঘুমন্ত অবস্থায় কাটিয়ে দিল। তাহলে ঘুমের মাধ্যমে ঘুমের মাধ্যমে আমাদের তিন ভাগ এর এক ভাগ সময় চলে যাচ্ছে। অতঃপর আরো অন্যান্য বিভিন্ন কাজে সময় চলে যায়। এই সময়ের সঠিক ব্যবহার এবং এই সময়কে আমরা ব্যবহার করি, কাজ করি মৌলিকভাবে অল্প সময়ে। এই সময়টাও যদি আমরা সঠিক ব্যবহার না করি তাহলে আমাদের ব্যর্থতা আসবে না তো অন্যদের আসবে। তো সময়ের অপচয় বলতে সময়ের অপচয় বলতে বোঝানো হয়েছে, দেখুন আল্লাহ তাআলা আমাদেরকে চব্বিশ ঘন্টা দিয়েছেন, এর মধ্যে এক ঘন্টার সময় যদি আমরা প্রতিদিন আল্লাহ তাআলার ডাকে সাড়া দেই তাহলেই কিন্তু আর বাকি তেইশ ঘন্টার জন্য আমরা আটকে যাব না, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দিবেন। তো এক ঘন্টার সময় যদি দেওয়া হয় তাহলেই এক ওয়াক্ত নামাজ পড়তে ফজরের নিজে শুধু ফরজ নামাজটা পড়তে দশ মিনিট, জোহরের আরো দশ মিনিট, এভাবে পাঁচ ওয়াক্তের জন্য দশ মিনিট করে পঞ্চাশ মিনিট, আর হচ্ছে অতিরিক্ত আরো দশ মিনিট, তাহলে এক ঘন্টা সময়ে কিন্তু নামাজ পড়ে যা পড়া যায়। বাকি তেইশ ঘন্টা সময় নিজের স্বাধীনভাবে চলে। অতঃপর আমরা আমাদের এই জিন্দিগিতে যে হায়াতটুকু পেয়েছি সেই সময়টুকু আমরা শুধুমাত্র এই দুনিয়ার জীবনকে সৌন্দর্য, দুনিয়ার জীবনকে ভোগ করার জন্যই পেয়েছি বিষয়টি এমন নয়, বরং এর মধ্যে দুনিয়াও যেমন কামাইতে হবে, পাশাপাশি পরকালকেও কামাইতে হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, অবশ্যই আপনার জন্য বর্তমানের চেয়ে ভবিষ্যৎ হচ্ছে উত্তম। এটা হচ্ছে এক অর্থ। আরেকটি অর্থ হচ্ছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আর আরেকটি অর্থ হচ্ছে যে অবশ্যই ইহকাল থেকে আপনার জন্য পরকাল হবে উত্তম। অতঃপর অন্যান্য জায়গার মধ্যে সময় সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আমরা যে মৌলিক যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেই মৌলিক বিষয়টি হচ্ছে যে সময় এটি নদীর স্রোতের নেই। আমরা যদি চাই যে সময়কে আমরা আটকে রাখতে, নিজের মতন করে ব্যবহার করতে, এটা সম্ভব নয়। সময় সময়ের গতিতেই যাবে। আমরা যদি সময়ের সঠিক ব্যবহার করি তবুও যাবে, আর যদি সময়ের সঠিক ব্যবহার না করি তবুও যাবে। তো এই যে সময় অতিবাহিত হচ্ছে, একটা সময় আমরা ছোট ছিলাম, পর্যায়ক্রমে আমরা বড় হচ্ছি। যে ভূমিটাতে আপনি অবস্থান করছেন, যেটা আপনার সম্পত্তি বলে দাবি করছেন, আপনি দুনিয়াতে আসার পূর্বে কিন্তু আপনার বাবা ছিল এই সম্পত্তির মালিক, ওনার পূর্বে ছিল ওনার বাবা এই সম্পত্তির মালিক। তাহলে সময়ের ব্যবধানে ওনারা সবাই চলে গিয়েছেন এবং আপনিও বা আমিও সময়ের সাথে সাথে আমিও চলে যাব, সময়ের সাথে সাথে আমাকেও চলে যেতে হবে। কিন্তু এই জায়গা কিন্তু ওই জায়গার মতোই থাকবে। অর্থাৎ এখন দুই হাজার চব্বিশ সালে আমরা আছি, দুই হাজার পঞ্চাশ সালে যেন আমরা সবাই থাকবো তার কোনো গ্যারেন্টি নেই, এমনকি একদিনেরও পর্যন্ত কোনো গ্যারেন্টি নেই। তাহলে এই সময় দেখেন, আমরা যদি এর সঠিক ব্যবহার করতে পারি, কারণ হচ্ছে পরকালকে সাজানোর জন্য, পরকালকে গোছানোর জন্য, জান্নাত কামানোর জন্য আলাদা হায়াত পাওয়া যাবে না। আবার এই যুগ আমরা এই পৃথিবীতে আছি, এই পৃথিবীতেও আমাদের বিভিন্ন ধরনের হাজত রয়েছে। আল্লাহ তাআলা বিভিন্ন আমাদের বিভিন্ন প্রয়োজন দিয়েছেন। এই প্রয়োজনকে মেটানোর জন্য আবার আলাদা সময় আমরা পাবো না। এর মধ্যেই দুনিয়া এবং পরকাল দুটিকে আমাদের অর্জন করতে হবে, দুটিকে ব্যালেন্স করে আমাদের চলতে হবে। তো দুটিকে আমরা যদি ব্যালেন্স করতে চাই, তাহলে দুটিতেই যদি আমরা সফল হতে চাই, তাহলে সময়ের সঠিক ব্যবহার ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তা সময়ের সঠিক আমরা ব্যবহার যদি করতে চাই, তাহলে আমরা যেভাবে করতে পারি সেটি হচ্ছে, যে মানুষটি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে পড়ে, সেই মানুষটি পারে বেশি পরিমাণে সময়ের সঠিক ব্যবহার করতে। কারণ হচ্ছে আপনার আপনি যদি ফজরের নামাজ পড়তে চান, তাহলে আপনাকে উঠতে হবে রাত চারটায়।
অথবা সাড়ে চারটায়, তাহলে রাত চারটায় গড়ে আপনাকে উঠতে হবে। আপনি যখন রাত চারটায় উঠবেন, সকাল ছয়টার মধ্যেই আপনি কাজে নামতে পারবেন। সকাল ছয়টার মধ্যে, সকাল ছয়টা থেকে নিয়ে রাত্র দশটা পর্যন্ত সময় যদি আপনি কোনো একটি কাজের মধ্যে সময় দেন, তাহলে কি আপনি বেশি সফল হবেন, নাকি যেই মানুষটি দিনের বারোটির সময় দিনের বারোটার সময় ঘুম থেকে উঠবে, সে কাজে যেয়ে নামবে দুইটা তিনটার দিকে, তাহলে আবার রাত দশটা পর্যন্ত, তাহলে কে বেশি সফল হতে পারবে? এজন্য যে কোনো কিছু হাসিল করতে হলে সময়, মেহনত, পরিশ্রম এগুলো লাগবেই। আল্লাহ তাআলা অন্য আরেকটি আয়াতের মধ্যে বলছেন, ও আল্লাইসাল ইনসান ইল্লা মা সাআ। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, মানুষ যদি চেষ্টা করে তাহলে সে সেটা অর্জন করতে পারে। তাহলে আমরা যদি সময়কে সঠিক ব্যবহার করতে চাই, সঠিক ব্যবহার করতে পারি, তাহলে আমরা যে মিশন যেটা নিয়ে আমরা কাজ করছি, কোরআনের এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলছেন যে কেউ যদি হারাম কোনো কাজ কেউ যদি অর্জন করতে চায় এবং সে যদি তার মেহনতের মধ্যে কোনো ত্রুটি না করে, তাহলে হারাম জিনিসটাও সে অর্জন করতে পারবে, কিন্তু এটা হবে গুনাহের কাজ, কিন্তু হারামটাও সে পর্যন্ত করতে পারবে। আর আপনার ইচ্ছা যদি হালাল হয়, ইচ্ছা যদি ভালো একটি কাজ হয়ে থাকে, তাহলে আপনি কেন সেটার মধ্যে সফল হতে পারবেন না? আল্লাহ তাআলা অন্য আরেকটি আয়াতের মধ্যে আহ বলছেন, অন্য আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন সূরা তাকাসুর এর দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে, হাত্তা যুরতুমুল মাকাবির। প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার এই দুনিয়ার কামানোর এই প্রতিযোগিতা, দুনিয়া কামানোর এই মেহনত, এই যে চেষ্টা আমরা করে যাচ্ছি, এটা কতদিন পর্যন্ত চলবে? হাত্তা, যতক্ষণ না পর্যন্ত, জুরতুম, তোমাকে শোয়ানো হবে, আল মাকাবির, কবরের মধ্যে। হাত্তা জুরতুমুল মাকাবির, যখন মানুষকে কবরের মধ্যে শোয়ানো হবে, অর্থাৎ মুফাসসিরগণের ব্যাখ্যা হচ্ছে যখন মালাকুল মউত হাজির হয়ে যাবে, যখন মৃত্যু সংঘটিত হয়ে যাবে, তখন পর্যন্ত এই দুনিয়ার এই লোভ লালসা, আশা, নিরাশা, স্বপ্ন এগুলো থাকবেই, কিন্তু যখন মালাকুল মউত হাজির হয়ে যাবে তখন আর এগুলো আর থাকবে না। তখন যদি আমাদের যদি সেই ঈমান নিয়ে যদি আমরা যেতে পারি, তাহলে আমাদের সেই সুখ শান্তির কোনো কমতি থাকবে না। আর যদি ঈমান নিয়ে যদি না যাইতে পারি, এক কথায় আমরা যেটা জানি কবরের মধ্যে যে সওয়াল করা হবে, এক কথায় আল্লাহ তাআলার পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে না পারি, তাহলে আমাদের জন্য কষ্টের কোনো সীমানা থাকবে না। তাহলে সুখ যদি হয় তাহলে সুখের সীমানা থাকবে না, ওই সুখের মধ্যেই আমরা থাকবো। আর যদি চরম কষ্টের দিন আসে তাহলে কষ্টের মধ্যে থাকতে হবে, সেখানে অন্য আরেকটি কোনো কিছু ভাবার সেই সুযোগটাও থাকবে না।
তো এই জন্য আসুন আমরা এই হায়াতের জিন্দিগির মধ্যে যে সময়টা আমরা পেয়েছি সেটাকে আমরা সঠিক ব্যবহার করে আমরা দুনিয়ার জীবনে সফল হই এবং পরকালের জীবনেও আমরা সফল হই। তো দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে আমরা কিভাবে সফল হতে পারবো? দুনিয়া এবং পরকালের জীবনে যদি আমরা সফল হতে চাই তাহলে কোরআনের আলোকে আমরা যেটি বুঝতে পারি সেটি হচ্ছে, এক, আমাদের সৎ থাকতে হবে। কোন ব্যবসা বাণিজ্য অথবা চাকরি যে কোনো স্থানে আপনি থাকেন না কেন আপনার মধ্যে সততা থাকতে হবে। যদি আপনার মধ্যে সততা না থাকে তাহলে আপনি টিকতে পারবেন না। এক। নাম্বার দুই হচ্ছে সময়ের সঠিক ব্যবহার আমাকে করতে হবে। অফিস যদি থাকে সকাল দশটায় আর আপনি প্রতিদিনই যদি বিকাল চারটার সময় যায় হাজির হন তাহলে কি আপনার চাকরি থাকবে? প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আপনি নিজের দোকানও যদি থাকে আর আপনি যদি সময় মতনে যদি এখানে না বসেন তাহলে কি আপনার ব্যবসা হবে? এজন্য চাকরি হোক, ব্যবসা হোক, যেটাই হোক না কেন, দুনিয়ার ক্ষেত্রে যেমন ভাবে সময়টা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। আমি যদি এখন আমি এখন দুপুর কথার কথা দুপুর দুইটার সময় যদি আমি ফজরের নামাজ আদায় করতে চাই তাহলে কি আমার যথাযথ আদায় হবে? আমি যদি তাহাজ্জুদের নামাজ দুপুর আহ বিকাল চারটার সময় যদি আদায় করতে চাই তাহলে কি আমার হবে? তাহলে আমলটাও সময়ের সাথে সম্পৃক্ত। এই যে একই রকম নামাজ পড়ছি, ফজরের সময় একটা সময় দুই রাকাত নামাজ পড়তেছি, তখন এটা ফজরের নামাজ হচ্ছে। আবার চার রাকাত নামাজ পড়ছি যখন দেড়টার সময়, তখন আবার এটা জোহরের নামাজ হচ্ছে। বিকেলের দিকে যখন নামাজটা পড়ছি তখন এটা আসরের নামাজ হচ্ছে। আর একটু পরে যখন সূর্য অস্ত যায় তখন আমি আমরা যে নামাজ পড়ছি তিন রাকাত সেটা মাগরিব হচ্ছে। আবার যখন মাঝামাঝি রাতে যখন আমরা নামাজ পড়ছি চার রাকাত, তখন এটা ঈশা হচ্ছে। কিভাবে? এটা সময়ের সাথে সম্পৃক্ত। এই জন্য জোহরের নামাজ আর আসরের নামাজ মৌলিকভাবে নামাজের আমলের দিক দিয়ে পার্থক্য কি আছে? একই রকম। জোহরের নামাজ আমরা যেভাবে পড়ি আসর তো সেইভাবেই পড়ি। তাহলে দেড়টার সময় পড়ি যেটা সেটা হয় জোহর, আর চারটার সময় যেটা পড়ি সেটা হয় আসর। সময়ের সাথে সম্পৃক্ত। সেও মানুষ, যার বয়স তিন বছর তিন বছর সে হচ্ছে শিশু, আর যার বছর বিশ সে হচ্ছে যুবক, আবার যার বছর যার হচ্ছে ষাট বছর প্লাস তিনি হচ্ছে বৃদ্ধ। তাহলে সময়ের সাথে সাথে আপনার নাম পর্যন্ত, আপনার অবস্থান সবকিছু চেঞ্জ হচ্ছে। তাহলে আসুন আমরা আর বিলম্ব না করে, আর অলসতা না করে আমরা সময়কে যথাযথভাবে ব্যবহার করে আমরা দুনিয়ার জীবনে সফলতা অর্জন করি এবং পরকালের জীবনে সফলতা অর্জন করি। প্রকৃত যিনি চালু মানুষ, যিনি জ্ঞানী মানুষ, যিনি সতর্ক মানুষ তিনি দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে উভয় ক্ষেত্রেই সফলতা অর্জন করেন এবং দুইটাইকে ব্যালেন্স করে তিনি দুনিয়াতে সম্মানিত হন এবং পরকালেও তিনি শান্তিপূর্ণ স্থানের মধ্যে, শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে যেতে পারবেন। তার মৌলিক কারণের একটি হচ্ছে সময়ের যথাযথ ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের যথাযথ ব্যবহার করিয়ে দুনিয়া এবং পরকালে সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।